র্যাকেট খেলার আর জায়গা পায় নাই। দেখো দেখো, ঘরের ভিতর র্যাকেট খেলতেছে। এই যে আমার দুইটা পাখি, একটা উড়াল পাখি আর একটা কৈতুরি পাখি, দুই পাখি দেখো, দুই পাখি র্যাকেট খেলতেছে। আম্মা যান, র্যাকেট খেলো, র্যাকেট খেলো, তুমি খেলতে পারো তো? ভাইয়ার মারো তো, ভাইয়ার মারো, যাও যাও, এমনে না এমনে না, এই যে এই যে ওই যে ওই যে কক, ওই যে নিয়ে আসো নিয়ে আসো, আনছো? এখন মারো। কিভাবে মারে? হ্যাঁ ভাইয়া, আচ্ছা যাও এখানে যাও, দেখি কেমনে খেলে।
মারো।
খেলো খেলো, মারো ভাইয়া রে মারো। আরে মা র্যাকেট খেলতে পারে। আম্মু তুমি র্যাকেট খেলতে পারো?
যা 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 যা।
সিয়াম তুমিও র্যাকেট খেলতে পারো?
পারি।
পারো?
হ্যাঁ,
আচ্ছা
100টা র্যাকেট কিনে দিলে হইব। এক ধইরা এমন
আম্মু, আম্মু মারো বাইরে দাও।
না।
কি কি বলো ভাইয়া? আচ্ছা খেলো তো ভাইয়া, মারো, দাও সুন্দরভাবে দাও, সুন্দরভাবে দাও।
এই আব্বা,
এই যে আমার ছেলে মেয়ে ঘরের ভিতরে র্যাকেট খেলতেছে, দেখেন আপনারা, আমার মেয়ে র্যাকেট ধরতে পারে না, র্যাকেট খেলতেছে।
এই
ও মা, র্যাকেট তো তোমার চেয়ে বড়, র্যাকেট বড়। হ্যাঁ তুমি র্যাকেট কেমনে ধরো? এটা কি? আবার কয় মারো মারো মারো। ওরে বাবারি, ওরে বাবারি, ওরে বাবারি, তুমি সিয়ামনে মারতেছো। মারতে মারে না, উফ উফ, মারতে মারো কেন বাবা? মারতে ব্যথা পায় না, ব্যথা পায় না।
এই যে
আ আ আ আ আ আ আ এই ইসিরি, এখন মারছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। উফ মা, এই যে আরেকদিন ঘুমাই ঘুমাই তামসা দেখতাছে, আসতাছে, দাঁত বার করে আসতাছে, কি আরাম রে আল্লাহ। মা বলো তো, আলিফ বা তা সা আ, পড়ে গেছে, পড়ে গেছে।
পরে বারে তো পরে
বলো আলিফ বা
আমি
তা বা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আটটা আটটা না। আলিফ বা তা তা বা, আমি কই তা, তুমি কও বা। ও মা, ও মা, রেকর্ড তো তোমার সমান, তুমি কেমনে খেলো র্যাকেট?
কেক খাবি, কেক খাবি, একটা খাবি, কেক খাবি,
ও মা, মা আ মাথায় মারলে ব্যথা পায় তো বাবা, তুমি মাথা মারো কেন?
এই যে কেক খা, কেক খাবি, একটা কেক দে, কেক দে একটা,
হ্যাঁ
মাটি খাবি এখন।
বাবা
মা র্যাকেটটা দেখাও তো বাবাকে, র্যাকেটটা দেখাও তো বাবাকে, দেখাও,
একটু পারবি।
দেখাইছো?
Happy new year.
তাহলে বাবা একটা টাটা দাও, একটা টাটা দিয়ে দাও সবাইকে।
টাটা.
টাটা মা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
খেলা মার খেলা মার।
টাটা দাও। ও মা, ও মা টাটা দিয়ে দাও। এদিকে তাকাও, এদিকে তাকাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, দিছো টাটা, টাটা টাটা। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।
দে যারা র্যাকেটটা দূরে দুটো বাবু।
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।